বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত হচ্ছে পটুয়াখালী জেলার কুয়াকাটা সমুদ্র সৈকত। এটিকে সাগরকন্যা হিসেবেও পরিচিত। এটি 18 কিলোমিটার বিস্তৃত, যেখান থেকে আপনারা সূর্য উদয় এবং সূর্য অস্ত দেখতে পাবেন। এর প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পর্যটনের কাছে সাগরকন্যা হিসেবে পরিচিতি লাভ করেছে। আর এই ভিডিওতে আমি A to Z আপনাদের কাছে এই সৌন্দর্য তুলে ধরব। আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও 40 জন সদস্য নিয়ে ছুটে যাচ্ছি আমরা পটুয়াখালী জেলার কুয়াকাটা সমুদ্র সৈকতে। এখনই বাস ছেড়ে দেবে, আর বাসে উঠেই আমি আপনাদের সবার সাথে পরিচয় করে দিব। দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই গাড়ির ড্রাইভার, তারপরে আমাদের শ্রদ্ধেয় রাজীব বস, সোহেল স্যার, তারপরে সার্বিক তত্ত্বাবধানে মৃদুল বস, তরিকুল ভাই, যার কথা বললেই নয়, রিয়াদ, সাকিব আল হাসান অলরাউন্ডার, যিনি এই পিকনিকের আয়োজনে সার্বিক তত্ত্বাবধানে থাকেন। এখানে 40 জন সদস্য এখানে সবাই উপস্থিত, সবাই যার যার পিয়ে ব্যস্ত, বাস চলতেছে আপন গতিতে, দেখতে পাচ্ছেন। আসলে পিকনিকে মানুষের মনের একঘেয়েমি কাজের স্পৃহা বাড়ায়, মনকে আনন্দ দিতে তাই মাঝে মাঝে পিকনিকের আয়োজন করা উচিত আমি মনে করি। তাহলে মন ভালো তো সব ভালো। এখানে দেখতে পাচ্ছেন সবাই খুশি, কখন সেই পটুয়াখালী জেলার সাগরকন্যায় দেখা পাবে। সবাই যার যার আনন্দে সেই সেই ব্যস্ত। দেখতে পাচ্ছেন অনেকেই অনেকভাবে সেজে গুজে আছে,
আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে।
দেখতে পাচ্ছেন।
রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে।
দীর্ঘ 6-7 ঘন্টা বাসের মধ্যে সবাই ক্লান্তভাবে ঘুমিয়ে রেস্ট করেছে, কারণ আজকে সারাদিন ঘুরতে হবে। এখন আসি আমরা পটুয়াখালী জেলায় একটা রেস্টুরেন্টে, দ্য বিরতি রেস্টুরেন্টে। এখানে আমরা সকালে নাস্তাটা সেরে নেব, তাই ভর পেটে সকালে নাস্তাটা সেরে নিচ্ছি, কারণ আজকে আমরা সারাদিন ঘুরবো, আনন্দ করব, তাই সকালের নাস্তাটা এখানেই আমরা সেরে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া ব্যস্ত। এখন আমরা আছি সেই কাঙ্ক্ষিত কুয়াকাটার সমুদ্র সৈকতে। এখানে সকালের যে আবহাওয়া আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন সবাই সেই সকালের সতেজ বাতাস, সকালের যে সমুদ্র সৈকতের হিমেল হাওয়া, সবাই এখানে দাঁড়িয়ে সকালের নির্যাস, সে আবহাওয়া এখানে সবাই উপভোগ করতেছে। দেখতে পাচ্ছেন সারি সারি অনেক পর্যটন। আর এখানে দেখতে পাচ্ছেন সেই সাকিব আল হাসান, যার কথা বললেই নয়, অলরাউন্ডার। সে খেলাধুলা থেকে শুরু করে সব বিষয়ে পারদর্শী। আমরা আছি সি বিচের 0 পয়েন্টে। এখন সময় সকাল 9টা বাজে। ইতিমধ্যে মিষ্টি রোদ এসে পৌঁছেছে। সবাই ক্লান্ত, তাই সবাই রেস্ট করতেছে। তারা অনেক ঘোরাঘুরি করেছে। সবাই এখানে সমুদ্রের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছে। এই বিচে এসে আপনার কেমন লাগতেছে একটু ব্যক্ত করেন।
বিদেশে আমি খুব হতাশ। বাতাস আসার কথা দক্ষিণ দিক থেকে, বাতাস আসছে উত্তর দিক থেকে। সাগরের কোনো বাতাসই পাচ্ছি না, না আছে ঢেউ। এর চেয়ে ফ্যান্টাসি কিংডমের ঢেউই বেশি।
আপনি কিছু বলেন।
বলে একমত।
আমি বড় ভাই যা বললো সেটার সাথে একমত। খুবই হতাশাজনক পরিস্থিতির মধ্যে আছি যে সমুদ্রের ঠান্ডা হওয়ার পরিবর্তে উত্তপ্ত মরুভূমির গরম বাতাস আসতেছে।
ও আচ্ছা, না সবে মাত্র 10টা বাজে, এত হতাশ হলে চলবে না, সারাদিন পরে আছো। যাই হোক, এখন আমরা
ট্যুর কমিটি তো কিছুই কইতেছে না, খালি একটা
এই জায়গায় বড় ভাই সেলফি উঠায় ব্যস্ত। আমরা এখন হুন্ডার যুগে এখান থেকে চলে যাব কাউয়ার চর এবং লাল কাঁকড়ার চরে। এখানে হুন্ডা যদি আপনারা নিতে চান এখানে দামাদামি করে উঠতে হবে, কারণ তারা অনেক দাম চায়। আমরা দুটো হুন্ডা নিয়েছিলাম, ভাড়া পড়েছিল 1600 টাকা। 1600 টাকায় আপনাদের 12টি স্পট দেখানো হবে। দেখতে পাচ্ছেন সাইডে ম্যানগ্রোভ বন, অনেক সুন্দর প্রাকৃতিক বনভূমি, অনেক ভালো লাগতেছে। আমরা এখন আছি কাউয়ার চর, এখান থেকেই সূর্য উদয় হয়। দেখতে পাচ্ছেন সেই প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি, সমুদ্র সৈকত, সাগরকন্যা। এখানে তাই সবাই ফটোশ্যুট করতেছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মনোরম পরিবেশে। আপনাদের ভালো লাগবে এটাই বাস।
আইসায় আমার মাতালা মাতালা লাগে, এই মন পিঞ্জারায় সুখের পক্ষী লাগে। এই সাগর পারে আইসায় আমার মাতালা মাতালা লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জারায়।
আপনারা যদি স্পিড বোট ভাড়া করতে যান, ভাড়া পড়বে 400 টাকা। কাঁকড়া দুটো এনেছিলাম।
আপনার কি লাল কাঁকড়া গেছিলেন?
হ্যাঁ, এখন আছি আমরা কাঁকড়ার চরে। এসে দেখি এখানে আমাদের দেখে কাঁকড়ারা ভয় পেয়েছে। কাঁকড়া পর্যাপ্ত কাঁকড়া নাই। আমরা আছি রোদের টাইমে।
ওইদিকে আছে ঝাউবন। এখানে দেখতে পাচ্ছেন শিকদার ট্যুরিজম, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা 12টি স্পট দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা চলে যাব অন্য একটি লোকেশনে, তো সঙ্গে থাকবেন। পাশেই দেখতে পাচ্ছেন ঝাউবন, এখানে আমরা অনেক ফটোশ্যুট করলাম। এখান থেকে চলে যাব আমরা অন্য একটি লোকেশনে। এখান থেকে চলে যাব আমরা অন্য একটি লোকেশনে, সেটি হলো ফাতরার বন। এটি সুন্দরবনের মতো একটা বন। এখানে কিভাবে আসলাম এটা অন্য একটি ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। সময় স্বল্পতার জন্য এই ভিডিওটি লম্বা হবে, তাই এখানে দিচ্ছি না। দেখতে পাচ্ছেন সেই প্রাকৃতিক সুন্দরবনের মতোই বনভূমি। এখন আমরা আছি সুন্দরবনে,
এই হিসু করছে,
গহীন অরণ্যে প্রবেশ করতেছি। আপনাদের সব কিছু দেখাবো, বিশাল একটা জায়গা। তো বন্ধুরা সঙ্গে থাকবেন। বনের পাশে রয়েছে ত্রিমোহনা চর, সবাই ফটোশুটে ব্যস্ত, তাই ভিডিওটি এখানে শেষ করছি। আর এটি হলো আমার কুয়াকাটার প্রথম পর্ব, আরও 5টি পর্ব পাবেন, তাই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও পেতে।